আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 3। গত ক্লাসে আমরা 24 নং পর্যন্ত অঙ্ক করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা 25 নং এবং 26 নং অঙ্ক করব ইনশাআল্লাহ। আমাদের 25 নং অঙ্ক কী ছিল? একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার এবং বাগানের ভিতরে চারিদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে। উপরের তথ্যের আলোকে ক নং আমাদের কি বলছে? উপরের তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো। তাহলে আমরা মনে করলাম ABCD একটি কি আয়তাকার বাগান, যার দৈর্ঘ্য কি এবি বাহু সমান সমান 50 মিটার, প্রস্থ বিসি বাহু সমান সমান 30 মিটার এবং বাগানের ভিতরে চারদিকে 3 মিটার চওড়া একটি কি রাস্তা আছে। এগুলো কি সবগুলোই কি 3 মিটার, এগুলো কি 3 মিটার করে রাস্তা আছে। এটা আমাদের কি আনুপাতিক চিত্র। এরপর আমাদের কি বলছিল? রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। যদি আমরা রাস্তার ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমাদের আয়তাকার বাগানের ক্ষেত্রফল বের করতে হবে। তারপরে আমরা কি রাস্তা বাদে আয়তাকার বাগানের ক্ষেত্রফল কতটুকু সেটা আমাদের বের করতে হবে। তারপর আমরা দুইটা ক্ষেত্রফল থেকে যদি পার্থক্য বের করি আমাদের কি রাস্তার ক্ষেত্রফল বের হয়ে যাবে। আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ কি 30 মিটার। অতএব আয়তাকার বাগানের ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ 3 5 15, দুইটা শূন্য, অর্থাৎ 1500 বর্গ মিটার। আবার রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য 50 মাইনাস 2 গুণন 3, আমরা দুইটা সূত্র থেকে নিয়েছি, কেননা আয়তাকার ক্ষেত্রে বিপরীত দুই বাহু সবসময় সমান হয়। এখান থেকে আমাদের সূত্রে 2 আছে আর 3 মিটার আমাদের রাস্তা চওড়া, সমান সমান 50 বিয়োগ 3 দুগুণ 6, 50 থেকে আমরা 6 বিয়োগ করলে কত পাবো আমরা 44 মিটার। এবং রাস্তা বাদে বাগানের প্রস্থ 30 মাইনাস 2 গুণন 3, অর্থাৎ কত 3 দুগুণ কত 6। আমরা 30-এর থেকে 6 বাদ দিলে কত পাবো আমরা 24 মিটার। এখন রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল আমাদের কত? দৈর্ঘ্য কত 44 মিটার এবং প্রস্থ কত 24 মিটার। কত হলো আমাদের 4 24-এ 96, হাতে কত ছিল 9, 4 24-এ 96 আর 9 কত 105 বর্গমিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল বের হবে। আমরা বাগানের ক্ষেত্রফল পেয়েছিলাম কত 1500 বর্গমিটার, এবং রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত পেয়েছি আমরা 1056 বর্গমিটার। এখন আমরা বিয়োগ করব, 6 আছে 10, 4 হাতে আছে কত 1, 1 আর 5-এ 6, 6 আছে 10 কত 4, হাতে কত থাকলো 1, 1 আর 1 আর 0 কত 1, 1 5-এর থেকে 1 চলে গেলে 4, 1 একে মিলে গেলে 0, বাম পাশে কোনো 0 বসে না, 440 বর্গ মিটার। এটা আমাদের কি ক নংয়ের উত্তর। এরপর আমাদের গ নং বলছিল রাস্তা বাগানে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে 24 টাকা হিসেবে মোট কত টাকা খরচ হবে। তাহলে আমাদের রাস্তা বাদ দিয়ে যদি আমরা যে বাগানের পরিসীমা আছে ওখান থেকে আমরা কি টোটালটা আগে পরিসীমা বের করব, 25 দ্বারা যদি আমরা ওটা গুণন করি তাহলে আমাদের খরচটা বের হয়ে যাবে। আমরা খ নং হতে পাই রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য 44 মিটার এবং প্রস্থ 24 মিটার। অতএব রাস্তা বাদে বাগানের পরিসীমা কী হবে? আমরা পরিসীমার সূত্র জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। 2-র জায়গায় 2 থাকলেও আমরা 44 আর 24 যোগ করেছি কত হয় 8, কত 68, সমান সমান কত 2 দ্বারা 68 গুণ করলে 136 মিটার। আবার 1 মিটারে খরচ হয় 24 টাকা, 25 টাকা, অতএব 136 মিটারের খরচ হবে কত 3400, কত 25 গুণন কত 136, আমরা গুণন করলে কত পাবো 3400 টাকা। এটা আমাদের কি হবে গণঙ্গের উত্তর হয়ে যাবে। এরপর আমাদের 26 নম্বর অঙ্ক, 26 নং অঙ্ক আমাদের কি, 26 নং অঙ্ক আমাদের বলছিল একটি সামান্তরিক ক্ষেত্রের ভূমি 40 মিটার ও উচ্চতা 30 মিটার। সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। আমাদের কি বলছে, চিত্রসহ সামান্তরিকের সংজ্ঞা দাও।
ABCD একটা কি আমরা এটা সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় কি সমান, সমান এবং কি সমান্তরাল। যে চতুর্ভুজের বাহুদ্বয়, যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল তাকে কি বলা হয়? সামান্তরিক বলা হয়। চিত্রে ABCD একটি কি সামান্তরিক, যেখানে AB বাহু সমান সমান DC এবং কত AD বাহু সমান সমান কত BC, এবং এবি বাহু সমান্তরাল DC এবং কত AD বাহু সমান্তরাল কত BC। এটা আমাদের ক নংয়ের অ্যান্সার। এরপর খ নং আমাদের কি আছে? সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল কত? আমরা কি জানি, ও অঙ্কে আমাদের কি ছিল? সামান্তরিক ক্ষেত্রের ভূমি কত 40 মিটার এবং উচ্চতা কত 30 মিটার। অতএব সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি? ভূমি গুণন উচ্চতা। ভূমি আমাদের 40 আর উচ্চতা কত 30, 3 4 12, দুটা শূন্য কত 1200 বর্গ মিটার। এটা আমাদের কি খ রঙের অ্যান্সার হবে। এরপর বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ক মিটার এবং তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? ক স্কোয়ার বর্গমিটার। আবার আমরা খ নং হতে পাই সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল কত? 1200 বর্গমিটার। আমরা 1200 বর্গমিটার এই কারণে লিখলাম, আমাদের অঙ্কে দেওয়া ছিল সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি সমান। তাই প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা ক পাইছি, ক স্কোয়ার সমান সমান কত? 1200, বা ক সমান সমান এই স্কোয়ারটা ডান পাশে গিয়ে কী হয়েছে? রুট হয়েছে, বা ক সমান সমান কত? রুট 1200 মান কত? 34.64। অতএব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত বের হলো? 34.64 মিটার। সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? বর্গক্ষেত্রে একটা বর্গক্ষেত্রে আমরা জানি চারটা বাহু থাকে। কটা বাহু থাকে? চারটা বাহু থাকবে এবং চারটে চারটে কি সমান। আমরা 4 দ্বারা গুণ করলে কত পাবো? 168.38.65 মিটার। এটা আমাদের কি পরিসীমা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।